আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি জেআর ফ্যাশনে, একদম মানে ধামাকা কালেকশন নিয়ে চলে আসছি। হ্যাঁ, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তোমার হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। হয়তো ড্রেসের কাজ দেখেই বুঝতে পারতেছো, এই যেরকম সুন্দর করে পার্লের কাজ, বিটসের কাজ, মিররের কাজ, সব মিলিয়ে মানে ওভারঅল খুবই সুন্দর এবং এটা খুব ভাইরাল একটা কালেকশন। আর এটা হচ্ছে হাতার দিকের কাজ। এটার সাথে কি কি আছে? স্যান্টেন সালোয়ার, ইনার, আর এইটা হবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, ওড়নার সাইড দিয়ে এরকম হবে ডলার পাতির কাজ আছে। প্রাইস পড়ছে কত করে?
আঠাশশো টাকা আপু।
কত?
আঠাশশো।
আঠাশশো টাকা করে প্রাইস আছে। আচ্ছা, অনেক আপুরা কিন্তু বলো যে আপু এত দাম কেন, ঠিক আছে? তো এইটা যদি ভাইয়ারা বাংলাদেশে মেক করতো, খরচ কিন্তু এক হাজার টাকা কমে আসতো, ঠিক আছে? এক দুই হাজার টাকা কমে আসতো, যেটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসতে গেলে কিন্তু ভ্যাট ট্যাক্সের একটা ব্যাপার থাকে। সো তোমরা সবাই জানো এটা, that's why কিন্তু রেঞ্জটা এরকম হয়। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে প্রাইস নিয়ে, মার্কেটে এসে যাচাই করবা। মার্কেট প্রাইসের থেকে মিনিমাম তিন থেকে চারশো টাকা কমে কিন্তু ভাইয়ারা দেয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। প্রাইস পড়ছে অনলি
আঠাশশো টাকা।
আঠাশশো টাকা করে। ওকে, এটার ভিতর কালার আছে। এই কালারটা কিন্তু ঈদের আগে প্রচুর চাহিদা ছিল, ঠিক আছে? তখন কিন্তু ভাইয়ারা দিতে পারে নাই অনেস্টলি বলতে, বাট এখন আবার স্টকে আসছে, মানে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। সো এখন কিন্তু চাইলে এটা নিতে পারো। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছে এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এই যে দেখতেই পাচ্ছ। সো চাইলে এটাও কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে অনলি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা তো গেল, এবার আমরা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনগুলো বেশ সুন্দর দেখতে। এই যে এটা দেখো জাস্ট, এটা কিন্তু কাজটা অনেক হেভি। এই যে এখানে এরকম ভাবে কিন্তু দেখো স্টোনের কাজ রয়েছে, হাতাতে কাজ আছে। সো এটার সাথে কি কি থাকছে ভাই? এটার সাথে সালোয়ার আছে, আর এটা হবে হচ্ছে ওড়না না।
হুম।
এই ড্রেসটা অনেক সুন্দর এবং এগুলোর কিন্তু খুব ডিটেইলে কাজ থাকে, যেটা হয়তো ভিডিওতে শো করে না, হ্যাঁ, বাট ইন রিয়েলে দেখলে হয়তো বুঝতে পারবো। এটার আবার কালার আসছে, ও ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
জি আপু।
হ্যাঁ, এটার ভিতরে কালারটা জাস্ট অস্থির, জাস্ট দেখো কি পরিমাণে সুন্দর। নিচের দিকে এরকম ভাবে গর্জিয়াস টার্সেল ইউজ হয়েছে। এটার সাথেও থাকতেছে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা আপু এটা।
ওড়নাটা মানে কন্ট্রাস্টে।
জি।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হলো মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
ওকে, এটার ভিতরে আরো কিছু আছে। এই যে এই কালারটা আসছে নতুন, এই কালারটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে দেখো টার্সেল সহ ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর। আর এগুলোর ভিতরে আমি আরো একবার দেখা দিচ্ছি, যে দেখা এগুলো কিন্তু ডিটেইলে যে কাজ রয়েছে প্রচুর, ঠিক আছে? সো নেক্সট কালারটা দেখাবো, এটা হচ্ছে তোমার নেক্সট কালার, যেটা কিনা হলো অলিভ কালার। ওকে, অলিভ কালারের সাথেও কিন্তু ওড়না আছে হচ্ছে মেরুন কালারের। সো ভালো লাগলে নিয়ে নিতে পারো, কারণ এখন বিয়ের সাথে বিভিন্ন প্রোগ্রাম থাকবে, সো প্রোগ্রামের জন্য কিন্তু চাইলে নিতে পারো। সো এবার আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এই যে ডার্ক পার্পল কালারে, ঠিক আছে? এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, নিচের দিকে এরকম কাটওয়ার্ক করা আছে, হাতাতেও কাটওয়ার্ক করা, সাথে থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা হবে ওড়না। ওড়নাটা থাকতেছে পুরাই চুনরি কাজ করা, ঠিক আছে? এই যে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
সাতাশশো টাকা।
সাতাশশো টাকা করে। সো এবার দেখাই দিব তোমাদেরকে, এই যে এটা দুইটা কালার আসছে, ওকে? এই কালারটা অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু বাংলাদেশে এখনো রেপ্লিকা ওভাবে হয় নাই, তো এটা একদম অরিজিনাল ইন্ডিয়ানটাই তোমরা পাচ্ছ। সো ঠিক আছে, আমরা হচ্ছে এবার চলে যাব হলো আরেকটা কালারে, এইটারই কালার তাই না?
এটা হলো হলুদ কালার, এটা হলো গ্রিন কালার।
ও আচ্ছা, ওইটা মাস্টার্ড কালার ছিল, এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, এই যে দেখো, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা,
সো ভালো লাগলে নিয়ে নিতে পারো। আচ্ছা, লাস্ট ওয়ান কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার উপরেও পার্লের কাজ আছে, পাইপের কাজ আছে, এই যে দেখো এরকম পাইপ স্টোনের কাজ থাকবে। আর এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়বে কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে প্রাইস থাকতেছে। ওকে, সো মোটামুটি যাদের ভালো লেগেছে অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলবে, ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিয়েছি। আর যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছ তারা আসবা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে, মানে মোবাইল ফ্লোরে আসলেই হবে। আজকে ভিডিও শেষ করবো, সব ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।